চার দাঁত বয়স আচ্ছা দাঁতে চার দাঁত হ্যাঁ দাঁতে চার দাঁত লাইপডটা কত আছে ভাইয়া লাইপডটা আছে 400 কেজি প্লাস প্লাস হ্যাঁ আচ্ছা সে কাগজগুলো রয়েছে দর্শকা যেই প্রান্ত থেকে নিক দেখে শুনে নিতে পারবে হ্যাঁ ইনশাআল্লাহ দেখে শুনে নিতে পারবে তো এই গোটা তো দর্শকা দেখতে পাচ্ছেন আপনারাタイヤ গিরা গুলো অনেক মোটা মোটা হবে এবং বেশ চমৎকার কোয়ালিটি ফুল গলা কম্বল আপনার মাথার শেপটা ভাইয়া কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি কেমন আছো জি ভাইয়া আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে সুস্থ আছে তো ভাইয়া আজকে তো একটু ভিন্ন ধরনের একটা প্রতিবেদন করবো নাকি ভিন্ন আচ্ছা এখন অবস্থান কোথায় আপনার বলেন বর্তমান অবস্থান আচ্ছা কুষ্টিয়ার মধ্যে চলে আসছে আমাকেও নিয়ে আসছেন ভাইয়া যেহেতু আপনার প্রতিনিয়তই প্রোগ্রামটা আমরা করে থাকি এবং দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরে থাকি এটা শুধু বাংলাদেশ না আপনার দেশ বিদেশে এবং প্রবাসে সবাই কিন্তু আপনার ভিডিও দেখে ভাইয়া তো আজকে যে দেখতে পাচ্ছি পাশে আমাদের আরো এক ভাই তো ভাইয়ার বাসাতে এসেছে

তো ভাই এই যে সরাসরি সরজমিনে চলে এসেছি আপনার নিজস্ব বাড়িতে আর কি যে আদরে লালন পালন করা যে গরুটা আর কি যে এত সুন্দরভাবে যে আপনি লালন পালন করছেন গরুটা দেখে বুঝতে পারলাম যে সে কতটা যত্নে ছিল তো কতদিন যাবত গরু আপনার কাছে বলেন সাড়ে দশ মাস হবে মাত্র সাড়ে দশ মাসে আচ্ছা এই অবস্থা করে ফেলছেন গরুটা মার্শাল্লাহ হ্যাঁ নিক আর না নিক এক হাজার জন মানুষ যদি দেখে এক হাজার জনকে পছন্দ করতে হবে এত সৌন্দর্য খাবার দাবার কি রাখছেন গরুটাতে একদম অর্গানিক যে খাদ্যগুলো সেগুলো দিয়ে গরুটাকে লালন পালন করা হচ্ছে আচ্ছা আর যাই হোক এখন তো মানে ছেড়ে দিবেন আর কি যেহেতু কুরবানির সময় তো কোনো ভাই যদি নিচ্ছে সেক্ষেত্রে নিতে পারবে আচ্ছা

এর গরু খুঁজতে চান সৌন্দর্য আপনারা এ টু জেড কিন্তু পাবেন এটাতে আপনারা সৌন্দর্যটাও পাবেন আবার যদি আপনারা গরুটা নেন তাহলে আসলে এই গরুর থেকে যতটুকু টাকা আসবে ততটুকু টাকাই কিন্তু এতিমদের পিছনে কিন্তু চলে যাবে হুজুর এটাই তো আজকের মানে গরুর উদ্দেশ্য আর কি আচ্ছা গরুটা তো লাইভ ওয়েট করানো হয়েছে আচ্ছা কেমন কি ওজন দুইটা গরু যেহেতু দেখাবো সাদা গরুটা আটশো কেজি প্লাস আটশো কেজি প্লাস আচ্ছা আর লাল গরুটা কেজি প্লাস আচ্ছা এটা তো ওজন করানো হয়েছে লাইভ ওয়েট করে স্কেল করা স্কেল করা একদম আচ্ছা এই ক্ষেত্রে কোন ভাই যদি দূর দূরান্ত থেকে এসে নিতে চায় সেই রিপোর্টটা দেখতে চাইলো একদম ডাইরেক্ট দেখায় দিবেন আচ্ছা আচ্ছা আর দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু যে স্কেলের রিপোর্ট এটা কিন্তু হুজুরের কাছে এই যে বর্তমানে আপনারা দেখতে পারবেন এই যে রয়েছে কিন্তু মাশাআল্লাহ এই যে দর্শক দেখেন সরাসরি এই যে রিপোর্টটা আপনারা গরু নিবেন যখন অবশ্যই এই রিপোর্টটা নিয়ে যাবেন তারপরে যদি আপনারা আপনাদের খামারে নিয়ে আবার স্কেল সেটাও পারবেন তো হুজুর আমরা মোটামুটি গরু দেখাবো দুইটা জি আচ্ছা গরুটা গ্রামের শরীফুল ভাইয়ের কাছ থেকে এই যে আমাদের সেই শরীফুল ভাই আচ্ছা তো ইনশাল্লাহ যেহেতু গরু একটা ফলাফল মানে দশ সাড়ে দশ মাসে আপনি যখন গরুটা নেন এই গরুটা কিন্তু আমিও দেখছি হুজুর মানে আপনার গরু দেখে আমি নিজেই বিশ্বাস করতে পারছি না যে হুজুর মানে কিভাবে আসলে যতটুকু সামর্থ্য ছিল আর কি ততটুকু করছেন আরকি তো হুজুর আসলে গরু দেখলেই বোঝা যায় আর কি কতটুকু আপনি মানে যত্ন করছেন যত্নটা রাখছেন তো আমরা দেরি করব না হুজুর তো চলুন গরুগুলো আমরা দর্শকদের উদ্দেশ্যে এক এক করে দুইটা দেখাই নি চটুল ভাই সিরিয়ালের এক নম্বরে একটা গরু রাখছেন মাসাল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি ফুল কি জাতের গরু এটা ভাইয়া ভাইজান এটা একটা হলিস্টান ফিজিয়াম জাতের গরু হলিস্টান ফ্রিজিয়ান জাতের একটা সার গরু হ্যাঁ সার গরু আচ্ছা ভাইয়া যেহেতু আপনি এই গরুটা ভাইয়ার কাছে দিয়েছিলেন আর কি তো সেই ক্ষেত্রে গরুটার বর্ণনা আমরা আপনার থেকেই নিই জি আচ্ছা দাঁত বয়সে কেমন কি আছে বলেন দাঁত বয়সে চার দাঁত বয়স ভাই চার দাঁত হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল দর্শক দেখলেই বুঝতে পারবে হ্যাঁ ইনশাআল্লাহ কেমন ধরনে গুরু পারবে আচ্ছা ভাই আমরা একটু আলোচনা করতে চাই গুরুর পার্সেন্টেজ নিয়ে তো কেমন কি বলতে পারেন আপনি এটা ভাইজান আমার যেহেতু প্রায় 10 12 বছর ব্যবসা জগতের অভিজ্ঞতা আচ্ছা অভিজ্ঞতার উপরেই আমি আমার বন্ধু বলর ভাই বল হুজু যেহেতু আমরা একই লাইনের লেখমড়া করা মানুষ তো সেই ক্ষেত্রে আমি আমার ব্যবসা জগতের অভিজ্ঞতার উপরে যতটুকু আমি বুঝতে পারছি যে হলেস্টান ফিজিয়াম জাতের মধ্যে আমাদের বাংলাদেশের ওয়েজারে সর্বোচ্চ পার্সেন্টেজ যেটা হয় আচ্ছা আশা করা যায় আলহামদুলিল্লাহ এই গোটার মধ্যে সর্বোচ্চ পার্সেন্টেজ আছে সর্বোচ্চ পার্সেন্টেজ এটা আমরা আশা করতে পারি হ্যাঁ আচ্ছা কারণ যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে আপনার গলাটা সরু রয়েছে গরুটার আবার অরিজিনাল ফ্রিজিয়ানের আপনার নাভিটা থাকে না প্লাস পায়ের গিরাগুলো যে এত মোটা মোটা আসলে এর গায়ে যে আপনার আটশো কেজি প্লাস মাংস লেগেছে আর কি সেটা যে ও ধারণ করতে পারছে এটাই কিন্তু অরিজিনাল ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য হ্যাঁ এটাই আসলে বিষয় হলো যে আমার অনলাইন এরকম ভিডিও অনেক যায় সবাই দেখে যে আমরা গরু যখন দেখায় তখন কাস্টমারকে বলি ভাই পায়ের গিরা দেখবেন যে এটা বলেন প্রত্যেক ভিডিও একটা গরু যখন দশ মন বারো মন পনেরো মন বিশ মন প্লাস ওজন হবে তখন তার পায়ের গিরা মজবুত হতে হবে আচ্ছা এই গরুটা সেটারে একটা প্রমাণ আচ্ছা হুজুরের সঙ্গে তো আলোচনা করছেন তো অযুক্ত বলছি যে যে টাকাটা লাভের অংশটা আসবে এতিম খানায় ব্যয় হবে হ্যাঁ এটা এতিম এতিমদের জন্য ব্যয় হবে সেটান ফিজিয়ামটার দাম নির্ধারণ করা হয়েছে চার লক্ষ সত্তর হাজার টাকা আচ্ছা চার লক্ষ সত্তর হাজার টাকা হ্যাঁ দাম নির্ধারণ করছেন যেহেতু অনেক প্রকার খানা খাদ্য দেওয়া লাগে এমনকি খাদ্যের আইটেম গুলো আমরা শুরুতে দর্শকদের দেখাই দিয়েছি তারপরে গরুটা খুবই আদরে লালন পালন হয়েছে তো সেই ক্ষেত্রে মানে সব মিলাই দামটা রাখছেন 4 লক্ষ 70 হাজার হ্যাঁ দর করে নিতে হবে হ্যাঁ ইনশাআল্লাহ শরীফুল ভাই সিরিয়ালের 2 নম্বরে যে গোটা রাখছেন মাশাআল্লাহ এই গোটার আপনার কি জাত ধরবো আমরা ভাই এটা একটা শাহী এর সাথে একটু নেপালি গিরের ক্রস আছে শাহী হল এবং নেপালি গিরের ক্রস আছে তবে শাহী হলের বেশি আর কি হ্যাঁ শাহী হলের বেশি আছে আচ্ছা এখন দর্শকরা তো গরু নিবে আপনার জাত হিসাবে না দর্শক কুরবানির সময় অন্ততপক্ষে পক্ষে কুরবানি নিবে সৌন্দর্য হিসাবে আর হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি যদি বয়সটা জানতে চাই ভাই কেমন কি বয়স আছে এগো ওটার বয়স আছে তোমার 4 দাঁত বয়স আচ্ছা দাঁতে 4 দাঁত হ্যাঁ দাঁতে 4 দাঁত লাইপটটা কত আছে ভাইয়া লাইপটটা আছে 400 কেজি প্লাস 400 কেজি প্লাস হ্যাঁ আচ্ছা সে কাগজগুলো রয়েছে দর্শকরা যেই প্রান্ত থেকে নিক

আচ্ছা দুই লক্ষ নব্বই হাজার জি আচ্ছা এটা কি ফিক্সড নাকি এটা আজকেন না ফিক্স না সবাই একটু আলোচনা করতে পারবে সব মানে এটা আমরা আজকেন হিসাবেই ধরুন আস্কেন হিসাবে ধরতে হবে আচ্ছা আচ্ছা তাহলে এগোটার দাম রাখলেন দুই লক্ষ নব্বই হাজার নব্বই হাজার টাকা যাই হোক অল্প বেশি কথা বলে নিতে পারবে দর্শন জি এ নিতে পারবে আচ্ছা আজকে কালেকশন মূলত এই দুইটাই হ্যাঁ দুইটায় কালেকশন বলতে কি বারের পোশাক করো বাড়ির লালন পালন করা করো দর্শন অবশ্যই যাদের সহী নিয়ত রয়েছে কুরবানি দেওয়ার জন্য তারা অবশ্যই নিতে পারবে যে ইনশাল্লাহ পারবে